আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ছোট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের ছোট দর্শকরা যারাই আছেন, সবাইকে মাহে রমজানের পবিত্র এ মাহে রমজানুল মুবারকের শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে অনুষ্ঠান শুরু করছি। আমাদের অনুষ্ঠান ছোটদের ছোটদের আর হ্যাঁ প্রিয় ছোট বন্ধুরা, এই অনুষ্ঠান শুধুমাত্র আপনাদের জন্য, যারা আমাদের দেখছেন ছোট বন্ধুরা, এই অনুষ্ঠানটি সাজানো হয়েছে কাদের জন্য? আমাদের জন্য। আপনারা এবং আমার যারা দর্শকবিন্দু আছে ছোট বন্ধুরা, তাদের জন্য এই অনুষ্ঠান সাজানো হয়েছে। কারণ দাওয়াতে ইসলামী সবার জন্য খেদমত করছে, ছোট বড় ধনী গরিব সর্ব সকল শ্রেণীর মানুষের জন্য দিনই খেদমত আঞ্জাম দিয়ে যাচ্ছে। তো কাজে ছোটরা কেন পিছনে থাকবে? এই ছোটদের জন্যই এ রমজান মাসে এই অনুষ্ঠান সাজানো হয়েছে। তো কাজে যেহেতু আপনাদের জন্য সাজানো হয়েছে, আপনারা এই অনুষ্ঠান দেখতে ভুলবেন না, মনে থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা যেখানে থাকো আমার প্রতি দুরূদ পাক পাঠ করো, কেননা তোমাদের দুরূদ আমার কাছে পৌঁছে দেওয়া হয়। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু। খ্রিস্ট বন্ধুরা, আমরা প্রথমে কি করব? কোরআনে পাকের কোরআনে পাকের তেলাওয়াত শুনবো। কি শুনবো? তেলাওয়াত শুনবো। তেলাওয়াত কে শোনাবেন? ঠিক আছে, আপনি আমাদেরকে তেলাওয়াত শোনাবেন। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ফুয়াদ আত্তারী,
আপনার নাম ফুয়াদ আত্তারী, মাশাআল্লাহ। আপনার বাসা কোথায়?
সোনারগাঁও।
সোনারগাঁও। আজকে আপনাদেরকে স্বর্ণের ডিমের ঘটনা শোনাবো, মনে থাকবে? জি, আপনি আমাদেরকে তেলাওয়াত শুনিয়ে দিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب. صدق الله العظيم.
মাশাআল্লাহ, আমাদেরকে কোরআনে পাকের তেলাওয়াত শুনিয়ে দিয়েছেন। মাশাআল্লাহ। এখন কি করব আমরা?
নাতে মুস্তাফা শুনবো।
এখন কি করব?
নাতে মুস্তাফা শুনবো।
নাত কে শোনাবেন? আপনার নাম? তোহাদ রেজা আত্তারী। আপনার বাসা? নারায়ণগঞ্জে। মাশাআল্লাহ। কি নাত শোনাবেন?
কি যে মহান তোমার দরবার,
কি যে মহান তোমার দরবার হে রাসূলে।
আরবি।
আর আপনারা কি বসে থাকবেন? কি করবেন? সাথে সাথে পড়বেন, মনে থাকবে? জি, আপনি নাত শুনিয়ে দিন।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সাল্লাল্লাহু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। যখন পাবো তোমার দিদার তখন ঈদ হবে আমার, যখন পাবো তোমার দিদার তখন ঈদ হবে আমার। আমার স্বপনে আসো না মাদানী মদিনে ওয়ালে, সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সাল্লাল্লাহু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। কি যে মহান তোমার দরবার হে রাসূলে আরবি, কি যে মহান তোমার দরবার হে রাসূলে আরবি, তোমার দরবার দয়ার ভান্ডার হে রাসূলে আরবি। অসহায়দের তুমি সহায় হে রাসূলে আরবি, অসহায়দের তুমি সহায় হে রাসূলে আরবি, দুঃখীদের প্রতি তুমি উদার, হে রসুলে আরবি, কি যে মহান তোমার দরবার, হে রসুলে আরবি, তোমার দরবার দয়াল ভান্ডার, হে রসুলে আরবি, দো জাহানের তুমি বাদশাহ, হে রসুলে আরবি, দো জাহানের তুমি বাদশাহ, হে রসুলে আরবি, তুমি নবীদের সরদার, হে রসুলে আরবি, কি যে মহান তোমার দরবার, হে রসুলে আরবি, তোমার দরবার দয়াল ভান্ডার, হে রসুলে আরবি, অশ্রু বেজা নয়ন নিয়ে যখন আসবো রোজায়, অশ্রু বেজা নয়ন নিয়ে যখন আসবো রোজায়, দিও মোরে তোমার দিদার, হে রসুলে আরবি, কি যে মহান তোমার দরবার, হে রসুলে আরবি, তোমার দরবার দয়াল বান্দা, হে রসুলে আরবি। সাল্লু আলাল হাবিব।
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা নাচ শুনছিলাম, কি শুনছিলাম?
এখন আপনাদের একটি ঘটনা শোনাবো, সাপের ঘটনা। কি ঘটনা?
সাপের ঘটনা।
সাপের ঘটনা। যে সাপ স্বর্ণের ডিম দিত। কি দিত? স্বর্ণের ডিম দিত। বলা হচ্ছে কোনো এক ঘরে আশ্চর্যজনক নাগিনী, মানে সাপ, কুবরা নাগিনী থাকতো। সে প্রতিদিন একটি করে স্বর্ণের ডিম দিত। কিসের ডিম? Golden egg. ঘরের মালিক ফ্রিতে সম্পদ পেয়ে অনেক খুশি ছিল। সে পরিবারের সদস্যদের সতর্ক করলো এই বিষয়টি কাউকে যেন না বলে, কাউকে যেন কারোর সাথে যেন শেয়ার না করে। কয়েক মাস যাবৎ এরূপ চলতে লাগলো। একদিন ওই সাপটি, নাগিনীটি তার ছাগলকে দংশন করলো। কাকে দংশন করলো? ছাগলকে দংশন করলো। আর দেখতে দেখতে ছাগলটি মারা গেল। সাপের বিষে ছাগলটি কি হলো? মারা গেল। পরিবারের সদস্যদের খুবই রাগ চলে আসলো। আরে, আর নাগিনীটিকে খুঁজতে লাগলো যাতে তা মেরে ফেলতে পারে। কিন্তু সে ব্যক্তি বলে তাদের সান্ত্বনা দিল যে আমাদের নাগিনী থেকে অর্জিত স্বর্ণের ডিম ছাগলের চেয়ে অনেক দামি, কারণ স্বর্ণের ডিম ছাগলের চেয়ে অনেক দামি, সুতরাং চিন্তিত হওয়ার প্রয়োজন নেই, ঠিক হয়ে যাবে। কিছুদিন পর ওই নাগিনীটি তার পোষা গাদাকেও দংশন করলো। কাকে দংশন করলো? গাদা। কাকে? একটি গাদাকেও দংশন করলো। আর ওই গাদাটিও সাথে সাথে মারা গেল। কারণ সাপের বিষ এত বেশি, সাথে সাথে মারা গেল। সেই লোভী লোকটি ঘাবড়ে গেল, কিন্তু কিছুক্ষণ পরে আবারও লোভের নেশায় পড়ে গেল আর বলতে লাগলো, এই সাপটি আজ আমাদের আরেকটি পশু মেরে ফেলেছে, যাক কোনো সমস্যা নেই, সে তো আর কোনো মানুষের ক্ষতি করেনি। পরিবারের সদস্যরা চুপ হয়ে গেল। এরপর দু বছর পর্যন্ত নাগিনীটি আর কাউকে দংশন করেনি। পরিবারের সদস্যরাও তাদের পশুদের সাথে কথা ভুলে গেল, অর্থাৎ তাদের পশুদের যে হত্যা করেছে তা সারা ভুলে গেল। হঠাৎ একদিন নাগিনীটি আবার তার গুলামকে দংশন করল। কাকে দংশন করলো? গুলাম মানে দাস মানুষ দংশন করলো। সে বেচারা সাহায্যের জন্য তার মালিককে ডাকলো, কিন্তু মালিক তার নিকট আসার পূর্বে বিষের প্রভাবে ওই গোলামটি মারা গেল।
এবার সেই লোভী ব্যক্তি চিন্তিত হয়ে বলতে লাগলো, এই নাগিনীর বিষ তো খুবই মারাত্মক, সে যাকে দংশন করছে তারা সাথে সাথে মারা যাচ্ছে। এবার সে কি আমার পরিবারে কাউকে দংশন করবে না তো? সে কয়েকদিন এ চিন্তায় ছিল, কিন্তু স্বর্ণের চাকচিক্যের ডিমের কথা তার মনে আসলো আর একবার তার চোখে পর্দা ফেলে দিল। এভাবে সে চুপ হয়ে গেল। সে বলল, যদিও নাগিনীটির কারণে আমার ক্ষতি হচ্ছে ঠিকই, কিন্তু সে কি দিচ্ছে? কি দিচ্ছে? স্বর্ণের ডিম দিচ্ছে। কিছুদিন পর নাগিনীটি তার ছেলেকে দংশন করল, তার ছেলেকে দংশন করলো। সাথে সাথে ডাক্তার ডাকা হলো, কিন্তু সে কিছু করতে পারল না। ছেলেটি ছটফট করতে করতে মারা গেল। কারণ সাপের বিষ এত বেশি ছিল, সাথে সাথে মারা গেল। যুবক সন্তানের মৃত্যু স্বামী স্ত্রীর উপর বজ্রপাতের ন্যায় পতিত হলো এবং সে ব্যক্তি রাগান্বিত হয়ে বলতে লাগলো, এবার আমি এই নাগিনীটিকে জীবিত রাখবো না, কিন্তু তা খুঁজে পেল না। যখন কিছুদিন অতিবাহিত হয়ে গেল, তখন স্বর্ণের ডিম না পাওয়ার কারণে তার লোভী মন বেকুল হয়ে গেল। অতএব উভয় স্বামী স্ত্রী নাগিনীর গর্তের নিকট এলো, পরিষ্কার করলো এবং সুগন্ধি ধোয়া দিল, যেন নাগিনীকে সন্ধির প্রস্তাব দিল। আশ্চর্যজনকভাবে সে ফিরে এলো এবং তাদেরকে আবারও স্বর্ণের ডিম দিতে লাগলো। সম্পদের লোভ তাদেরকে অন্ধ করে দিল এবং তারা তাদের সন্তান গোলামদের মৃত্যুর কথাও ভুলে গেল। একদিন নাগিনীটি তার স্ত্রীকে ঘুমন্ত অবস্থায় দংশন করল। কিছুক্ষণের মধ্যে সেও প্রাণ হারালো। এবার সেই লোভী ব্যক্তিটি একা হয়ে গেল। ওই লোভী ব্যক্তিটি একা হয়ে গেল। তখন সে নাগিনীটির ঘটনা তার ভাইদের এবং বন্ধুদের বলল। সবাই পরামর্শ দিল, তুমি অনেক বড় ভুল করেছো, এখনো সময় আছে, শুধরে নাও এবং যত তাড়াতাড়ি সম্ভব সে ভয়ঙ্কর নাগিনীটিকে মেরে ফেলো। ঘরে ফিরে এসে সেই ব্যক্তিটি নাগিনীকে মারার জন্য গাপটি মেরে বসে রইল। হঠাৎ সে নাগিনীটি গর্তের পাশে একটি মূল্যবান মুক্তো দেখতে পেল, যা তার লোভকে আরো বাড়িয়ে দিল। অর্থাৎ ওই সাপটি মুক্তা দিল। কি দিল? মুক্তা দিল। সম্পদের লালসা তাকে সব কিছু ভুলিয়ে দিল। সে নিজেকে বলতে লাগলো, সময় স্বভাবকে পরিবর্তন হয়ে গেছে। যেভাবে সে স্বর্ণের ডিমের পরিবর্তে এখন মুক্তা দিচ্ছে, তেমনিভাবে তার বিষও শেষ হয়ে গেছে হয়তো, সুতরাং আমার আর কোনো বিপদ নেই। এই ভেবে সে নাগিনীটিকে মারার ইচ্ছা থেকে ত্যাগ করল। প্রতিদিন এক একটি মূল্যবান মুক্তো সে পেতে লইল, আর ওই লোভী ব্যক্তি সে খুশি, আর নাগিনীর পুরনো ধোঁকাবাজির কথা ভুলে গেল।
একদিন সে সমস্ত স্বর্ণ ও মুক্ত একটি পাত্রে রাখলো এবং তাতে মাথা রেখে ঘুমিয়ে পড়ল। সেই রাতে নাগিনীটি তাকেও দংশন করল। যখন সে চিৎকার করতে লাগলো তখন আশেপাশের লোকেরা সেখানে এলো আর তাকে বলতে লাগলো, তুমি তাকে মারতে অলসতা করেছো এবং লোভে পড়ে নিজের প্রাণের ক্ষতি করলে। লোভী ব্যক্তিটি লজ্জায় কিছু বলতে পারল না। সে স্বর্ণে ভরা পাত্রটি তার আত্মীয় ও বন্ধুদের দিয়ে আফসোস সহকারে বলল, আজকের দিনে আমার এ নিকট এ সম্পদের কোনো মূল্য নেই, কেননা এখন এগুলো অন্যের হয়ে যাবে এবং আমি খালি হাতে দুনিয়া থেকে চলে যাব। অতঃপর কিছুক্ষণ পর সেও মারা গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় ছোট বন্ধুরা, এই ঘটনা থেকে আমরা কি শিখতে পেলাম? লোভ করা যাবে না। লোভ করা কথায় আছে, লোভে পাপ, লোভে পাপ, পাপে মৃত্যু।
যাবে না। পাপে মৃত্যু, পাপে মৃত্যু,
লোভে পাপ হয়, পাপে মৃত্যু হয়।
মৃত্যু
যেমনই ভাবে এই লোভী ব্যক্তিটি সে স্বর্ণের ডিমের আশায়, স্বর্ণের ডিমের লোভে পড়ে সে তার পশুকে হারিয়েছে, নিজের সন্তানকে হারিয়েছে, নিজের স্ত্রীকে হারিয়েছে, অতঃপর সে নিজেও মারা গেছে। এজন্য লোভ করা যাবে লোভ করা যাবে লোভ করা যাবে দুনিয়াতে চলতে গেলে রাস্তা দিয়ে হাঁটার সময় হয়তো আপনাকে কেউ ডাকবে, খাবার দিবে, কিন্তু খাবার খাওয়া যাবে?
না, না, না।
হতে পারে আপনাকে খাবারের লোভ দেখিয়ে আপনাকে কিডন্যাপ করে নিয়ে যাবে, হতে পারে কি না? আর এমন ঘটনা ঘটছে, এমন ঘটনা ঘটছে শহরে গ্রামে অনেক ঘটনা ঘটছে। বাচ্চাদেরকে খাবারের লোভ দেখিয়ে, টাকার লোভ দেখিয়ে তাকে কিডন্যাপ করে নিয়ে যায়, এমন হচ্ছে না? এজন্য আমাদের কি থাকতে হবে? আর লোভ করা যাবে লোভ করা যাবে লোভ করা যাবে লোভ করা যাবে না।
না, না, না।
যদি লোভে পড়ে যায় তাহলে সব শেষ হয়ে যাবে, সব আপনাদেরকে নিয়ে যাবে কিডন্যাপ করে।
শেষ হয়ে যাবে।
আপনার আম্মু আব্বু খুঁজতে থাকবে, তারা পাগল পাগল হয়ে যাবে, আমার সন্তান কোথায়, কিন্তু আপনাকে আর পাবে? আপনারা কি আপনাদের মা বাবাকে কষ্ট দিবেন? এই জন্য লোভ করা যাবে।
না।
যদি রাস্তাঘাটে কেউ আপনাকে খাবারের লোভ দেখায়, টাকার লোভ দেখায়, তার কথা শোনা যাবে? সাথে সাথে মানুষকে চিৎকার করে বলে দিতে হবে যে এই ব্যক্তিরা আমাকে খাবার খাওয়াচ্ছে কেন। এভাবে বললে সতর্ক থাকতে হবে। কি করতে হবে?
মনে থাকবে?
জি।
এই জন্য আমরা কোনো বিষয়ে লোভ করব লোভ করব না।
না। না।
এটি দুনিয়াবি হোক বা যে কোনো ক্ষেত্রে হোক, আমার ক্লাসে হোক, বাড়িতে হোক, কোনো জায়গায় লোভ করা যাবে যেখানে বিপদের আশঙ্কা আছে সেখানে থাকা যাবে।
না। না।
এই বোকা লোকটি সে যদি প্রথমে তার যখন সে সাপটি তার গাদাকে ছাগলকে মেরে ফেলেছে, তখন যদি সাপটিকে মেরে ফেলতো তাহলে কি সে এত কিছু হারাতো? এত কিছু হারাতো? হারাতো না। কিন্তু সে লোভ লোভে পড়ে গিয়েছে, সে সম্পদের নেশায় পড়ে গিয়েছে, পরিশেষে সে নিজেও ধ্বংস হয়ে গিয়েছে, নিজেও।
মারা গেছে।
এজন্য আমাদেরকে লোভ করা যাবে লোভ করা যাবে না।
না। না।
সাল্লু আলাল হাবিব।
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
প্রিয় ছোট বন্ধুরা, আমরা এখন শুনেছি একটি ঘটনা, এখন একটি হাদিসের পাক শুনবো। কি শুনবো?
হাদিসে পাক।
কি শুনবো?
হাদিসে পাক।
আপনারা শুনবেন, মনোযোগ সহকারে শুনেন।
জি।
হাদিসে পাকের মধ্যে এসেছে, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, প্রতিটি বস্তুর যাকাত আছে, প্রতিটি বস্তুর যাকাত আছে।
যাকাত আছে।
আর শরীরে যাকাত হলো রোজা, শরীরে যাকাত রোজা, আর রোজা হচ্ছে ধৈর্যের অর্ধেক।
রোজা,
সুবহানাল্লাহ, ধৈর্যের সকল বস্তুর,
অর্ধেক যাকাত,
আর শরীরে যাকাত হচ্ছে, আর রোজা হচ্ছে ধৈর্যের অর্ধেক।
রোজা অর্ধেক।
কে কে বলবেন? হাত তুলেন, আপনি বলেন।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সকল বস্তুর যাকাত আছে। শরীরের যাকাত হলো রোজা, রোজা হলো ধৈর্যের অর্ধেক।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমরা শুনছিলাম হাদিসে পাক, আল্লাহ পাক কবুল করুক। প্রিয় ছোট বন্ধুরা, আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আগামীকাল আরও কোনো ঘটনা নেব, আরও কোনো হাদিসে পাক নেব, নিয়ে আপনাদের মাঝে পুনরায় হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর মাদানী চ্যানেল মাদানী চ্যানেল দেখতে থাকুন।
দেখতে থাকুন, দেখতে থাকুন।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।